যে ফুল লাগে পুজোর কাজে সে ফুল দিয়ে দেহ সাজে। ভালোবাসা মিছে নয় অভিনয়, তোমার আমার প্রেম আমি আজও বুঝি।
জুবিন গার্গ স্যারের বিশ্ববিখ্যাত কিছু গান দেখবেন আজকের এই ভিডিওতে, যে গানগুলো জুবিন গার্গ স্যারকে নিয়ে গিয়েছিল জনপ্রিয়তার তুমুল শীর্ষে। আজকের এই ভিডিওটি সম্পূর্ণ দেখবেন ভাই, কারণ জুবিন গার্গ স্যারের প্রতিটি গান প্রতিটি গান ভাই মারাত্মক লেভেলের গান। আপনারা অনেকে এই গানগুলো শুনেছেন কিন্তু হয়তো জানতেন না এই গানটি জুবিন গার্গ স্যারের গাওয়া। কি অবস্থা সবার, কেমন আছেন সবাই? চ্যানেল নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করুন, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করে দেবেন। সো চলেন আমরা মূল ভিডিওতে এগোই। ওকে, রেডি সবাই? Three two one let's go.
তো চলুন শুরু করা যাক। তো ভিডিওর শুরুতেই রয়েছে তোমার আমার প্রেম গানটি।
তোমার আমার প্রেম আমি আজও বুঝিনি।
আমি আজও বুঝিনি।
ওই
এই গানটি ছিল সোহম ও কোয়েল মল্লিক অভিনীত জানেমান সিনেমার একটি জনপ্রিয় গান।
জানেমান সিনেমার একটি জনপ্রিয় গান। জানেমান সিনেমাটি তোমরা কে কে দেখেছো অবশ্যই কমেন্টে লিখো। আমি হয়তো দেখিনি, তোমরা দেখে থাকলে অবশ্যই লিখবা। আর হ্যাঁ, একটুও টেনে দেখবে না তোমরা, কারণ প্রতিটি গান একের পর এক গান কিন্তু সেই লেভেলের হিটের গান। চলো।
সুরে সুরে গানে কবিতায় তোমাকে খোঁজে মন, তো
তোমাকে খুঁজে পাই,
জুবিন গর্গের ক্যারিয়ারের অন্যতম একটি গান ও বন্ধুরে।
একা মনে প্রশ্ন শুধুই জবাব খুঁজে যায়।
জবাব খুঁজে যায়।
তোর ভুল
একসময় সঙ্গীত বাংলা
এই গানটা ভাই বাংলা মানে বাংলাদেশে বলতেছি কেন, বাংলাদেশ ইন্ডিয়া যে দেশেই বলো, শুনিনি এরকম লোক ভাই খুবই কম পাওয়া যায়। এই গানটা কেউ দেবে না রে জবাব খুঁজে, ফুলকে যখন নিলে বুঝে, ভাই মারাত্মক লেভেলের একটা গান এটা।
এই গানটি কতবার যে শুনেছি তার হিসেব নেই।
হ্যাঁ,
বুকের পাঁজর ভাঙে বিধি, নয়ন বলে শুধুই কাঁদি হারাই।
এরপর রয়েছে বোঝে না
বুকের বাজর ভাঙে বিধি, নয়ন বলে শুধুই কাঁদে। লাইন ওয়াও, কি লাইন রে ভাই এই গানের এই লাইনটা। ওকে, সোহমের আবার একটি গান। উনি কি সোহমের সিনেমাতে বেশি গান করেছেন নাকি? তোমরা জেনে থাকলে অবশ্যই লেখো, কলকাতা থেকে যারা দেখছো, আমি বাংলাদেশ থেকে ভিডিওটি করছি।
বোঝে না গানটি।
বোঝে না সে বোঝে না, সে তো আজও
সে তো আজও বোঝে না।
বর্তমানে ইউটিউবে গানটির ভিউজ একশো বারো মিলিয়নেরও বেশি।
একশো বারো মিলিয়ন ভাই বাংলা গানে, সত্যি বলতে বাংলা গানে একশো মিলিয়ন ভিউজ হওয়া মানে অনেক ব্যাপার। বাংলা গান খুবই কম আছে যেগুলোতে এরকম একশো মিলিয়ন। বাংলাদেশে একটা আছে যেন একশো ষাট মিলিয়ন সম্ভবত, সরি দীপানিতা যে গানটা, ওটা একশো ষাট মিলিয়ন। আমার চোখে দেখা বাংলা ভাষায় গান সবচাইতে বেশি ভিউজ ওইটাই যে একশো ষাট মিলিয়ন। আরও থাকতে পারে, ওটা আমার জানা নাই, কিন্তু ওইটা হতে পারে। তোমরা জেনে থাকলে অবশ্যই কমেন্টে লিখো।
একদিকে একদিকে আমি, আজ আমার রক্তে মিশে তো আজও বোঝে না।
আজ আমার রক্তে
এখন রয়েছে
পৃথিবী একদিকে একদিকে আমি, আজ আমার রক্তে মিশে গেছে তুমি, এই গানের এই লাইনটা মন ছুঁয়ে যাওয়ার মতন। আসলেই স্ট্যান্ডিং, কি বলবো। তোমাদেরও পছন্দ হলে কি বলবো কমেন্টে লেখো। আর কে কে কলকাতা থেকে দেখছো, ইন্ডিয়া থেকে দেখছো অবশ্যই লিখো, বাংলাদেশের থেকে কারাও দেখছো অবশ্যই লিখো।
প্রিয়ারে প্রিয়ারে গানটি।
ভালোবাসা কেন এত অসহায়, বুকে
হোয়াট,
জুবিন গর্গের মৃত্যুর পর অনেকেই গানটি নতুন করে শুনে ভিন্ন রকম কমেন্ট
তোমরা জুবিন গার্গ স্যারের ফ্যান না হয়ে থাকবা কি করে বলো ভাই? জুবিন গার্গ স্যারের ফ্যান না হয়ে থাকবে কি করে তোমরা? এত সুন্দর গান, ভালোবাসা মিছে নয় অভিনয়, এই গানের মানে আমরা ছোটোবেলায় শৈশবে যেসব গানগুলো শুনেছি, যেসব গানগুলো শুনতে শুনতে বড় হয়েছি, প্রত্যেকটা গানই মানে পছন্দের প্রত্যেকটা গানই মনে হয় জুবিন গার্গ স্যারের গাওয়া। ওনার ফ্যান না হয়ে থাকা যাবে না। এত সুন্দর গলা, এত সুন্দর কণ্ঠ, আর ওনার গানগুলো সম্ভবত স্যাড হচ্ছে গানে বেশি মানায়। একটা মায়াবী কণ্ঠ ভাই, মায়া পড়তে হবে। আর মায়াবিনী ওই গানটাও তো বাহ।
করতেছিল।
চলে এসে এত দূরে, প্রেম যেন খুঁজে ফেরে তা
পর রয়েছে আরেকটি ইমোশনাল গান বিন তেরে বিন।
না জানি চোখের জলে
এটা গেল ভাই, এর আগের গানটা আবার শুনবো ভাই। আর তোমরা কমেন্ট করলে ওই গানের সম্পূর্ণ ভিডিওর রিয়াক্ট নিয়ে আসবো। এটা
কেন এত অসহায়, বুকে
ওয়াও
জুবিন গর্গের মৃত্যুর পর অনেকেই গানটি নতুন করে শুনে ভিন্ন রকম কমেন্ট করতেছিল।
ওয়াও
চলে এসে এত দূরে, প্রেম যেন খুঁজে ফেরে তা
পর রয়েছে
ভাই, স্যাড সময়, কানে হেডফোন, অন্ধকার রুম, জুবিন গার্গ স্যারের কিছু গান, অন্য জগতে হারিয়ে যাওয়া। মায়াবিনী গানটা আমার খুব প্রিয় একটি গান জুবিন গার্গ স্যারের। ওটাতেও যদি একটি ভিডিও চাও ওই গানের উপর, অবশ্যই সেটা কমেন্টে লিখতে হবে।
আরেকটি ইমোশনাল গান বিন তেরে বিন।
না জানি চোখের জলে কি যে পেলি, হাত ছেড়ে মাঝ পথ।
মাঝ ছেড়ে মাঝ পথে
কমপক্ষে এই গানগুলোর জন্য হলেও গোটা একটা জেনারেশন জুবিন গর্গকে মিস করবে।
অবশ্যই মিস করবে কি, এখনই করতেছে, এখনই করতেছে ভাই। আমি জুবিন গার্গ স্যারকে ঠিক তেমনভাবে চিনতাম না, তার গানগুলো ভালো লাগতো, কিন্তু ওনার মৃত্যুর পর ওনাকে চেনা শুরু করলাম আস্তে আস্তে, ওনার গানগুলো আরও শুনতেছি, সামনে আসতেছিল, তারপর থেকে একটা ফ্যান হয়ে গেলাম ওনার। অনেকেই এখন মিস করতেছে ওনাকে।
তাহলে সে কি ভুল ছিল আমার, ও প্রিয়া।
সিনেমার অন্যতম ইমোশনাল গান চোখের জলে
চোখের জলে ভাসিয়ে দিলাম মনের ঠিকানা,
জলে দেবের মুভিতেও দেখতেছি অনেক, জিতের কোনো মুভিতে গান গাননি নাকি উনি? হয়তো গেতেও পারেন, আমি শুনিনি।
অভিনয়, যা সত্যিই হৃদয় বিদারক। এরপর রয়েছে খোদা জানে গানটি।
যখনই পড়ব
এই গানটির জনপ্রিয়তা
বল,
আচ্ছা শেষ। ওনার সম্ভবত রোমান্টিক গানে ওনার গান মানে গলাটা সেরকম হয়তো মানাতেন না। আমার বেশি পছন্দ হয়েছে ওনার স্যাড গানগুলো। স্যাড গানে ওনার মায়াবী এক কণ্ঠ আর তার সাথে স্যাড গান সব মিলিয়ে ভাই একটা অন্য জগৎ। একে জুবিন গার্গ স্যারকে মিস করবা বা মিস করতেছো সেটা অবশ্যই তো লিখতে হবে। আর মায়াবিনী সং, আর একটা কী গান শুনলাম স্যাড গান ছিল, চলে এসে এই পথে, মনে পড়তেছে মনে পড়তেছে না ঠিক সেইভাবে। তো এই দুইটা গান যদি তোমরা চাও আমি আলাদা করে একটি ভিডিও করি, রিয়্যাক্ট করি, তো অবশ্যই কমেন্টে লিখবা। তোমাদের কমেন্ট যদি বেশি হয় অবশ্যই আমি ওই নিয়ে একটি ভিডিও তৈরি করে দেবো তোমাদের জন্য। তো আমি চাইছিলাম হচ্ছে যে এই ভিডিওর কমেন্ট বক্সে হচ্ছে যাদের কমেন্টগুলো বেশি টপ লেভেলে সেগুলো পড়বো, কিন্তু ওগুলো পড়তে গেলে দেখা যাচ্ছে যে ভিডিওটি অনেক বড় হয়ে যাবে, যার কারণে পড়া হচ্ছে না আর কি। তো কমেন্ট করো, পরবর্তী ভিডিওতে আমরা পড়ার চেষ্টা করব। তো এই তো হয়তো পরবর্তী কোনো ভিডিওতে দেখা যেতে পারে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং অবশ্যই NR চ্যানেলের সাথেই থাকবেন। টাটা।